প্রান্তিক সুন্দরবনের নামখানার শতাব্দী প্রাচীন শিব মন্দির বাবা নকুলেশ্বর জিউ থেকে শুরু করে চন্দনপিড়ির শিব মন্দির, তারপর আমরা শেষ পর্যায়ে যাব পাথর প্রতিমার দক্ষিণ সীতারামপুরের একেবারে প্রান্তিক বঙ্গোপসাগরের উপকূলে, যেখানেতে মানুষের বিশ্বাস শিবের ওপর, শুধু একমাত্র নদীর ভাঙন থেকে নিজেদের রক্ষা করা, সারা বছর ধরেই সেখানেতে শিবের আরাধনা হয় এই বাবার মন্দিরে। যে বাবাকে আপনি দেখবেন বাবা বিশ্বেশ্বর, এই বাবা বিশ্বেশ্বরের এবারেতেও প্রায় পঞ্চাশ জনের ওপর সন্ন্যাসী তারা ব্রত গ্রহণ করেছেন। আমরা বাবা বিশ্বেশ্বরকে দেখাবো, সেখানে রয়েছেন আমাদের সেই অঞ্চলের ভূমিপুত্র প্রদীপ গাঁতাইক, তিনি সবকিছু পাঠাবেন, আপনারা লক্ষ্য করবেন এবং সেখানেতে পেয়ে যাবেন বাবা বিশ্বেশ্বরের সেই জাগ্রত মন্দিরের সংক্ষিপ্ত ইতিবৃত্ত। সুতরাং আমরা দেখলাম যে আমরা আগেই আমরা বলেছি যে চৈত্রের শেষ যেই পাঁচটা দিন, এটা একদম মানুষ তথা জনজাতি, গ্রাম বাংলার মানুষের একটা সাড়ম্বর অনুষ্ঠান এই শিবকে নিয়েই। এই শিব প্রাণের দেবতা এবং যারা সন্ন্যাস গ্রহণ করে তাদের অনেক কৃচ্ছ সাধন করতে হয়, খুব কঠিন ব্রত তারা ব্রত পালন করে, তারা নীল জলে নীলেতে তারা দেখা যাচ্ছে নীলের ঘরে বাতি দিয়ে আজকের চড়ক তাদের শেষ অনুষ্ঠান, কাল থেকেই শুরু হয়ে যাবে চোদ্দশো বত্রিশ বাংলার নতুন বছর। সুতরাং আমরা নতুন বছরে ঢোকার আগে আমরা দেখে নেব যে চৈত্রের সংক্রান্তি পর্যন্ত অনুষ্ঠান, যে অনুষ্ঠানটা আপনারা দেখবেন এবং খুব আকর্ষণীয় চড়ক এবং নীল তার যে ব্রত পালন, এই অনুষ্ঠানটা আমরা দেখাবার চেষ্টা করছি। ইতিমধ্যেই আমরা যে ঘটনাগুলো দেখিয়েছি এই চৈত্রের শেষ পাঁচটা দিন সন্ন্যাস গ্রহণের ব্রত থেকে একেবারে সম্পূর্ণ আজ পর্যন্ত, অর্থাৎ সন্ন্যাস পর্ব সমাপ্তি পর্যন্ত আমরা দেখাবার চেষ্টা করেছি। গ্রাম বাংলার মানুষের সংস্কৃতি, লোক সংস্কৃতি এবং এই এই যে দেবতা, এই দেবতা তাদের ভীষণ প্রাণের দেবতা শিব।
এই শিবকে নিয়ে যে সংস্কৃতি, তারই জন্য সেই গাজন, তারই জন্য দেখা যাচ্ছে ঝাঁপ, তারই জন্য হচ্ছে চড়ক এবং তারই জন্য হচ্ছে নীলের ঘরে বাতি। সব অনুষ্ঠানগুলি আমরা পরপর দেখাচ্ছি, আপনারা দেখুন, আপনারা চোখ রাখুন, শুনুন, ভালো লাগবে আশা করছি। এই সংস্কৃতি দিয়ে চৈত্র মাস শেষ হচ্ছে চোদ্দশো একত্রিশ, আর আগামী বছর বাংলা চোদ্দশো বত্রিশ। আমাদের সবাই ভালো থাকুন, আপনারা ভালো কাটুক, সুস্থ থাকুন। আমরা শিবের কাছে এটি প্রার্থনা করি, বাবা মঙ্গলময়, বাবা সবাইয়ের মঙ্গল করুক।
আমরা এখন দক্ষিণ চব্বিশ পরগনা পাথরপ্রতিমা ব্লকের জি-প্লট অঞ্চলের একেবারে দক্ষিণ প্রান্ত দক্ষিণ সীতারামপুরে বঙ্গোপসাগরের উপকূলে দাঁড়িয়ে আছি। এখানে বাবা বিশ্বেশ্বরের পুজো চলছে। দু হাজার কুড়ি একুশ সালে যখন ভয়ঙ্কর করোনা হয়, তখন যেসব শ্রমিক ভাইয়েরা তারা আলু স্টোরে কাজ করত, বাবার শরণাপন্ন হতেই তারা বাড়ি সুস্থভাবে ফিরে আসেন এবং গ্রামের লোকেরা তখন অনেক ঠাকুরের ঘৃণা করত। তারা এই নদীর ধারে থেকে বাবার শরণাপন্ন হয়ে সুস্থভাবে বাড়ি ফিরেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই চড়ক মেলা একবার বঙ্গোপসাগরের উপকূলে, সঙ্গে বালুতট নিউ বকখালি নামক একটি পর্যটন গড়ে উঠেছে। সেখানে এই চড়ক মেলা গড়ে গড়ে উঠেছে। বাবা খুবই জাগ্রত, প্রত্যেক মানুষের মনস্কামনা পূর্ণ করে। আপনারা কেউ যদি জি-প্লটে নিউ বকখালি বেড়াতে আসেন, এই মন্দির পরিদর্শন করতে পারেন। সঙ্গে আছেন আমাদের দেবাংশু বর্মন, দেবাংশু বাবু আপনি আছেন, সঙ্গে আছেন, আপনার নামটা একটু বলুন, প্রভাস। সঙ্গে আছেন নগেন্দ্রনাথ মাঝি মহাশয়, উনি একসময় ডাক্তারি করতেন খুবই। তার সঙ্গে আপনারা কেউ যদি সীতারামপুরে আসেন নিউ বকখালি বেড়াতে, এই সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্যতে নদীর উপকূলে এই বাবা বিশ্বেশ্বরের মন্দির খুবই জাগ্রত। এখানে এসে আপনার বাবার মনস্কামনা পূর্ণ করতে পারেন এবং সমুদ্র সৈকতে আপনারা বেরিয়ে যেতে পারেন। ধন্যবাদ।